জেলা জেলা তৃণমূলের প্রথম সারির নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও দুলাল সরকার অনুপস্থিত বইমেলার উদ্বোধন অনুষ্ঠানে। দুলাল সরকারের অভিযোগ, জেলা তৃণমূলের নেতৃত্বের ফাইভ ফরমাস খাটা কিছু মানুষকে এই কমিটিতে রাখা হয়েছে। মালদা জেলা পরিষদের অনেক শিক্ষিত সদস্য, ইংরেজ বাজার পুরাতন মালদা পুরসভার অনেক শিক্ষিত কাউন্সিলর, এমনকি শিক্ষার সাথে এবং বইমেলার সাথে যুক্ত মানুষদের না রেখে তৃণমূল নেতৃত্বের বাড়ির কাজ করা ফাইভ ফরমাস খাটায় এমন কিছু মানুষকে রাখা হয়েছে এই কমিটিতে। আর সেই কারণেই আমি প্রতি বছরের মতো এবছর বইমেলা উদ্বোধন অনুষ্ঠানে যাইনি, দাবি দীর্ঘদিন ইংরেজবাজার পুরসভা কাউন্সিলর দুলাল সরকারের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। কৃষ্ণেন্দু বাবু বলেন, আমি যাইনি, বইমেলার একটি কমিটি করবেন এবং সেখানে রয়েছে কাকে রাখবেন না রাখবেন তারাই ঠিক করবেন। ক্যামেরার সামনে তীব্র আক্রমণ না করলেও তার বক্তব্যের মাধ্যমে তিনি হালকা সুরে তার ক্ষোভ প্রকাশ করেছেন। বিজেপির দক্ষিণ মালদা ভাদুরী বলেন, এতদিন আমরা অভিযোগ করছি। কি জানাচ্ছেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং দুলাল সরকার, শুনে নেব।
পর থেকেই হ্যাঁ দেখা যায় প্রতি বছর ফি বছর বইমেলা মিছিলে আপনি থাকেন, বইমেলায় যান। এবছর কেন বইমেলার মিছিলে গেলেন না এবং বইমেলার মঞ্চে আপনাকে দেখা গেল না, কেন দেখা গেল না, কি বিষয় রয়েছে?
পঁয়ত্রিশতম মালদা জেলা বইমেলা কালকে উদ্বোধন হয়েছে। আমার মতন অনেকেই যারা কালকে বইমেলায় তাদেরকে দেখতে পাওয়া যায়নি। আমাদের এই সরকার আসার পর তৃণমূল কংগ্রেসের নামে কিছু নেতৃত্ব বইমেলাটাকে একটা খেলাঘর করে তুলেছিল। কেউ নদীর ধারে নিজের বাড়ির উঠানে, কেউ বিবেকানন্দ স্কুলের ফাঁকা মাঠে। যাক, এবার জেলা শাসকের হস্তক্ষেপে মেলাটা আমাদের মালদা কলেজের পুরানো ঐতিহ্য জায়গায় এসছে। কিন্তু এই মেলা কমিটির যে কার্ড আমি নিমন্ত্রণপত্র পেয়েছি, কোনোদিনও আমাকে মেলা কমিটির কোনো, যেন আমি সাধারণ একজন তৃণমূল কংগ্রেস কর্মী, যারা নতুন নতুন তৃণমূল কংগ্রেসে এসছে তারা মেলার দায়িত্ব নিয়ে কোনোদিন আমাকে মেলা কমিটিতে রাখেনি, আমার কম নেই। কিন্তু একজন মালদার ছেলে হিসাবে, শহরের প্রতিনিধি হিসাবে আমি মেলার উদ্বোধনের দিন মিছিলে হাঁটি। গতকাল যে কার্ড পেলাম, সেই কার্ডে দেখলাম এমন কিছু বড় বড় তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের যুগ্ম সম্পাদক রাখা হয়েছে, মানে কিছু নেতা নেত্রী তারা তাদের বাড়ির ব্যাগ ঢুয়া থেকে শুরু করে ফাইভ ফরমাস খাওয়ার লোকদেরকে যুগ্ম সম্পাদক করে দিয়ে।
যায়নি। আর আসলে এই বইমেলা একটা কমিটি আছে, সেই কমিটিরা কাকে রাখবেন না রাখবেন তাদের ব্যাপার, এটা তো আমাদের ব্যাপার নেই।
বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, এতদিন আমরা অভিযোগ করছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে এই বইমেলা ঘিরে কিছু বেআইনি কাজ হচ্ছে, আর যে কারণেই যারা বইয়ের সাথে যুক্ত দলমত আর এই কারণেই যারা বইয়ের সাথে যুক্ত দলমত নির্বিশেষে মানুষকে এই কমিটিতে ঢুকতে দেওয়া হচ্ছে।
কাটা কিছু মানুষকে সেখানে কমিটিতে রাখা হয়েছে এবং মঞ্চে বসানো হয়েছে।
আমার যেটা মনে হচ্ছে, বইমেলাটা মালদার মানুষের আবেগ, সেই আবেগটাকে তো মানে আঘাত করা হচ্ছেই, সেই সঙ্গে সঙ্গে যারা বইমেলার সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত, বইয়ের সঙ্গে যুক্ত, তাদেরকেও ডাকা হচ্ছে না। আমার তো এখন মনে হচ্ছে যে বইমেলাটাকে নিয়ে হয়তো একটা বিজনেস কিছু আরম্ভ হয়েছে, এবং যেখানে এখানে লাভ লসের ব্যাপার, কাউকে ঢুকতে দিলে এটা বাইরে প্রকাশ পেয়ে যাবে। সঙ্গে বইমেলার বইয়ের কোনো সম্পর্ক নাই দূর দূরান্ত।
প্রসঙ্গত, চব্বিশ ঘন্টা আগে উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু অভিযোগ করেছিলেন, বেছে বেছে তৃণমূলের জনপ্রতিনিধিদের ডাকা হয়েছে এবং তৃণমূলের নেতা এবং কর্মীদের ডাকা হয়েছে, বিজেপির জনপ্রতিনিধিদের ডাকা হয়নি। এই নিয়ে শুরু হয় বিতর্ক। এরই মাঝে সোমবার বইমেলার উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী।